জীবনে সফল হতে হলে বা দর্শক প্রিয় হতে হলে শুধু যে ধবধবে ফর্সা গায়ের রং থাকতে হবে এমনটা নয়। আর এই কথাই প্রমাণ করেছে বাংলাদেশের কিছু অভিনেত্রীরা, যাদের গায়ের রং ধবধবে ফর্সা নয়, অথচ মায়াবী চেহারা এবং অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন তারা। যার মধ্যে প্রথমেই রয়েছে তানজিন তিশা। ধবধবে ফর্সা না হয়েও অভিনয় দক্ষতা এবং মায়াবী চেহারার মাধ্যমে দর্শকদের মনে বেশ জায়গা করে নিয়েছে। এরপর রয়েছে সামিরা খান মাহি, যিনিও অনেকটা ফর্সা নয়, তবে তার চেহারার কিউটনেসের মাধ্যমেই তিনি দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। আর এ ব্যাপারে সফল উদাহরণ হচ্ছে শাবনূর, যিনি যখন অভিনয়তে এসেছিলেন তখন অতটা ধবধবে ফর্সা ছিলেন না, কিন্তু অভিনয় দক্ষতা এবং মায়াবী চেহারার মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। আর এই তালিকায় আরও রয়েছে জয়া এবং তাসনুভা ফারিন রিধি। এরা দুজনও অতিরিক্ত সুন্দরী না হয়েও তাদের অভিনয় দক্ষতা এবং চেহারার মায়াবিকতার মাধ্যমে দর্শকদের মনে ব্যাপক জায়গা করে নিয়েছে।